জবান খুলছি তোমাদের। আমার সাথে দুই নাম্বারই করো কেন, চালাকি করো কেন? মাতার সুযোগ আছে তোমাদের। তোমরা কয়জন মোট? জোরে বলো, কয়জন? হাত দিয়ে দেখাওছেন কয়জন? আঙ্গুল দিয়ে দেখাওছেন কয়জন তোমরা? দেখাও। তোমরা বাঁচতে চাও না মরতে চাও? বাঁচতে চাও না মরতে চাও? মাথা লাগবো, মাথা লাগবো। এই দেখো, তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর আমি আগুন ধরাই দিচ্ছি। হে আল্লাহ, এই জাহান্নামীগুলোকে মাথা থেকে পা পর্যন্ত জাহান্নামের আগুন ধরাই দিন। হে আল্লাহ, ওদেরকে নিস্তে নাবুদ করে দিন, ওদেরকে আরো কঠিন থেকে কঠিন আযাব নাজিল করুন। এই কথা কও, তারা কয়জন? কয়জন রে? কয়জন তারা? কয়জন তারা? জোরে বল। মাথা লাগবো, বুঝোস না? মাথা লাগবো, তার কোনো সমস্যা নেই, মাথা লাগবো। এই এদিকে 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 যাওয়ার সুযোগ নাই, সবাই আটক। তোমরা বাঁচতে চাও না মরতে চাও? বাঁচতে চাও নি? হ্যাঁ, ইশারা বুঝি না আমি, বাস্তবে কথা বলো। জবান খুলো তোমাদের। তোমরা বাঁচতে চাও না মরতে চাও? হ্যাঁ, তোমরা মোট কয়জন আঙ্গুল দিয়ে দেখাও? হ্যাঁ দেখাও, আঙ্গুল দিয়ে দেখাও, হাতের আঙ্গুল দিয়ে, এই আঙ্গুল দিয়ে দেখাও। কয়জন? কয়জন? একজন নেই, দুইজন নেই, তিনজন, চারজন, পাঁচজন, কয়জন? এটা বুঝি না আমি, মুখে বলো কয়জন? এগুটা বুঝলাম না তো, কয়জন মুখে বলো। হুম হুম কি? এটা তো কিছু বোঝা যায় না, এটা তো মুঠ করে কি দেখায় না। হ্যাঁ, কি এটা? কি এটা? কি মুখে বলো, শরম করেনি কথা কইতে। পাঁচজন যদি থাকো তাদের যে কোনো একজনের কথা কইবা। ফাজিল হল কি জবান নাই নি? জবান তো আমি দিলাম। হ্যাঁ, বুঝে নাই কি? লেখা দেখাচ্ছেন।
এখানে লিখো, কয়জন তোমরা লেখো। হুম হুম
হোসনা।
কি পাঁচজন লেখছে। তোরা নিজে নিজে তাকে ফাটাই যেখানে লেখ।
এবারে নাম।
না না, ওইটা যেখানে যেত না, ওরা মিশা কথা হয়, গাছে মাছে মাইল লাগায়। ফাটাইছে। হ্যাঁ, তোরা কথা কইতে পারস না কয়জনে? হ্যাঁ, কথা কইতে পারস না। তোরা বাঁচতে চাস না মরতে চাস? লেখা দেখা কি করতে চাস। হ্যাঁ লেখ। কি রে লেখস না? বাঁচতে চাস না মরতে চাস? মারিতাম নি। লেখ। কতদিন ধরে আসত দেখি এটা লেখছেন? কতদিন ধরে আসত এখান লেখ। লেখস না, বেয়াদবি খরচ। কতদিন ধরে আসত এখান লেখ। এ মহিলার লগে কতদিন ধরে আসত লেখ। কি কি রে কে কে জবদি লড়াও। দেখেন চান তার গলার মধ্যে ফিং আসেনি? মাতবে নি? মাতলে তোর বাঁচার সুযোগ আছে। তোমরা ফাঁসটা বুবা, এটা আমি বিশ্বাস করি না। শয়তান, কথা কইতে হইবে, কথা কইবি নি? মুখে খ। তুই যদি না মাতস আমি ছুটাইয়া দিলাম, আমি ছুটাইয়া দিলাম।
এখন মাত। কতদিন ধরে তোদের মাত শূন্য যদি দেখি তোরা নিরপরাধ, তোদের দোষ নাই, আর কেউ দোষ, তা আমি তো তারা সারিয়ে দিতাম পারি। আমার তো ইলান খাইয়া কাজ নাই যে তোরা আমি জব দিলে তো বাধ্য, বিষয়টা তো এমন না। কিন্তু তোরা যদি না মাতসতে জব দিলে কতদিন ধরে, কতদিন ধরে? হ্যাঁ, ঠিক, আর সুযোগ নাই তোদের। ধরেন, হাতে ধরেন, মাথা লাগবো, মাথা লাগবো, মাতবেনি, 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 কই মাতবেনি? মুখে মাত, মাথা লাগবো। যে মারতে পারে সে সামনে আয়, যে মারতে পারে সামনে আয়। মাতবেনি? ও লাস্ট চান্স। এই এদিকে তাকা, মাতবেনি? হ্যাঁ, তোরা কয়জন? হ্যাঁ, ও তো জবান ফুটে খ, হ্যাঁ খ, কয়জন তোরা? কয়জন? দেখো হ্যাঁ, কয়জন? কয়জন? তো ওদের মাতুস না আবার। ধরেন, হাতে ধরেন। মরে গেলে কিন্তু আর ফিরে যাওয়ার সুযোগ নাই, দুনিয়ার মায়া শেষ। হ্যাঁ, 1.5 বছর দিনা মাতবেনি, মাতবেনি, মাতস না কেনে? তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। মোট কয়জন? মোট কয়জন? আবার এই মাতে না। আপনি খেয়াল করেন এটা হচ্ছে কিনা? মোট কয়জন? মোট কয়জন? জোরে হ, খানে খানে মারতে দি আবার। মোট কয়জন? জোরে হ, জোরে, স্পষ্ট করে। মোট কয়জন?
পাঁচ।
পাঁচজন। আচ্ছা, তোরা পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা? জোরে হ, পুরুষ না মহিলা? হ্যাঁ, বুঝি নাই?
পুরুষ। পুরুষ।
পুরুষ। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আসত তার সাথে? কতদিন ধরে? জোরে খ, কতদিন ধরে? মুখে খ, জানোস না নি?
হইতাম না, হইতাম না,
এ কইতে নাই? কেন কইতে নাই? না হইলে নো মারিলিম তারারে।
না।
মরতে চাস না বাঁচতে চাস?
বাঁচতে।
বাঁচতে চাস। ইস, জান দিয়া তো মায়ানি তে রুগীরে ক্ষতি করে এখানে
করলাম, কর্ম
কেন করবে? কেন করবে? করবেই ক্ষতি। কিতা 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 করছ তে রুগীর সাথে তোরা?
করছি,
কি কি করছ? খ, একটা একটা করে রাখো। কিতা কিতা করছ বুঝি আমরা। তার কি কি ক্ষতি করছ?
করছি অনেকটা।
অনেকটা, যেমন কি কি?
হইতাম না, হইতাম না, না হইতাম না, হইতাম না, হইতাম না,
হ্যাঁ, কইতে নাই? কেন কইতে নাই? তোর বাপেও খোয়া লাগবো, তোর বাপেও খোয়া লাগবো, খোয়া লাগবো। তুই বাঁচতে নি না মরতে?
বাঁচতাম,
তুই বাঁচতে হইলে খোয়া লাগবো তো।
হইতাম না, না হইতাম না,
হ্যাঁ, তোরে যে আটক করছি তোর কোনো বাপের ক্ষমতা আসেনি? তোমরা ফাঁসোটারে বা কইরা নেওয়া আসেনি?
না, না,
তোমরা নিজে দেওয়া শক্তি আসেনি?
না,
তাইলে কথা খ, কিতা কিতা ক্ষতি করছে এই রুগী? এই রুগী তোরার লই কোনো অপরাধ করছিল নি?
না,
এই মহিলা তোরারে কোনো ডিস্টার্ব করছে নি?
না।
তাইলে তারে কি কষ্ট দিছ কেন? কি কি করছ খ?
আমি দিছে করতাম,
এ কিতা কিতা করার লাই ফাটাই দিল?
হইতাম না তো, না, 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 না,
কইলা কইলা খোয়া লাগবো। হ্যাঁ, খোয়া লাগবো। কি কি করছ তার সাথে এটা খ, না হইলে মারিলে উতারে তোরা বাঁচতে হইলে খোয়া লাগবো।
কেন হইতাম,
পরে রিকোয়েস্ট করতে পারতে না যে হুজুর আমরা খরাম, তখন আর কাম হইতো নাই। এখন খরাম খোয়ার লগে লগে হইতে হইব। কিতা কিতা করছ কেন কইতে নাই?
হইতাম কেন, কেন হইতাম না,
তো খোয়া লাগবো, তুই বাঁচার লাগে হইবে, তুই বাঁচার লাগে হইবে। হ্যাঁ, খ, কিতা কিতা করছ? খ, কিতা কিতা করছ? তো মারিলেই আমি জব দিলাই কেন দিতাম না?
না, কেন দিতাই
তুই আমরা রুগীরে কষ্ট দিলে তোরা জব দিবি না নি?
কষ্ট দিতাম আমি,
কেন দিতে?
দিতাম,
কেন দিতে? কিতা কিতা করছ তার লগে এটা খ, অবশ্যই খাওয়া লাগবো, না হইলে না মারিলে মু।
হইতাম কেন না।
হ্যাঁ, তখন কিতা করতাম? তোমরা যদি মানুষ এতজনে কন্ট্রোল না করতে পারো, এখন আমি কি রুগী রেখে ইয়া কন্ট্রোল করতাম? তো জবাই দিলাই
না, আমি কই শুনি
খ, কিতা কিতা ক্ষতি করছ?
কি কি করছ?
করছি ভূতটা
যেমন
কইতাম না তো, আমার তো কইতা ইচ্ছে।
ধরেন, হাতে ধরেন,
না না, কইমু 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 কইমু, আমি ছাড়ো, কইমু।
হইলে না হইতে নাই। দেখো কিতা কিতা করছ, খ খইমু কিতা খ খ খ কি কি করছ তার সাথে? কি কি করছ?
করছি করমু।
কিতা কিতা করছ? ঠিক আছে, ইনশাল্লাহ আমরা জবাই দিয়ে দিচ্ছি ওদেরকে, জালিমদেরকে। ধরেন ধরেন না গিয়া, না ইয়া ধরেন, ধরেন ধরেন, এক হাতে ধরেন, শক্ত করে ধরেন, আপনিও ধরেন অত।
না।
বিসমিল্লাহ। আল্লাহ সারেন সারেন, জবাই দিচ্ছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আয় আয়, জবাই দিয়ে দে। আল্লাহ আল্লাহ।
এখন যেন একটা হয়ে গেছে।
ওটা সাইন, আল্লাহর হুকুম, ওঠো ওঠো ওঠো। আর একজনে যে এন্নাইনা মাথাইতা পারছিল না, ইশারা সারা ইয়ে করছিল, এন কিতা জবাব করছিল না।
এরপরে হুজুর ভয়াবহ অবস্থা। জি না, পারছেন না তাই,
ও আচ্ছা, এদিকে সব ওদিকে সব।
কিন্তু অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। নাম কি গো তোমার? হ্যাঁ, ইবা। আচ্ছা, বাড়ি কোথায়, কোন জেলা?
সিলেট জেলা খোলাপাড়া।
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করো, ডরাইয়া না, লাশ দেখো চোখের সামনে গলা কাটা। হে আল্লাহ সাহায্য, চোখ বন্ধ করো। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসো। ভয় পাইও না, শুধু কয়টা দেখো আমারে জানাইবা। নিচে দেখো রক্তাক্ত অবস্থায় আছে, কল্লা আলাদা করা, বডি আলাদা। কয়টা দেখায়? আছে আছে, ডানে বামে খেয়াল করো, যাওয়ার কোনো সুযোগ নাই।
দেখলাম না তো।
সব কয়টার জবাই করছি, ভালো করে খেয়াল করো। বলো হে আল্লাহ আমাকে সাহায্য করুন, জোরে হোক,
হে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমি যেন শয়তান জিনগুলোকে নিজের চোখে দেখতে আমি
আমি যেন শয়তান জিনগুলোকে নিজের চোখে দেখতে পাই। আমিন ইয়া রাব্বাল আলামিন।
দেখলাম না তো, কিছু আমার চোখ টান পাশে না,
নিচে নিচে ফালাইল অবস্থায় দেখো, ডানে বামে সামনে পিছনে ঘুরিয়া ঘুরিয়া দেখো,
ফিরে যাইতাম বলছে
আয়া ঘুরিয়া দেখো,
পরে আরো ভয়াবহ অবস্থা হয়েছে।
চিন্তা করার পরে
হাজির করছিলাম, কিছু করতে পারছে না জবানবন্দি। পরে তাই 18 দিন জবান বন্ধ আছে। আর দৈনিক 3 বার 4 বার আইয়া সিক দিত ঘুরার না। এরপরে।
দেখি না তো কিছু আমি
ডানে বামে খেয়াল করো, হ্যাঁ ঘুরো ঘুরো এদিকে ঘুরো।
সামনে দিকে।
আয়া আমি তো দেখতেছি লাশগুলো আছে, তা না করো ওখানে
আমার চোখ তো বাসেন না,
নিচে ফালাইল দেখো ভালো করে, চাইছো ওখানে দুইটার মাঝে একটা দেখবা, হয়তো গলা কাটা দেখবা না জীবিত দেখবা, তৃতীয় কোনো সুরত হইতে পারে না।
সাদা নেই, সাদা তো কিছু দেখি না।
সাদা না লাল,
আমার চোখ খালি খালা
অথবা খালা বড় বড় শরীর, গলা খাটা দেখায়নি? জি
খালা খালা তো লাগে।
কয়টা দেখো,
বুঝলাম না।
থুতু দাও সাইন, দেখো আগুন উঠবো ইনশাল্লাহ।
জি
থুতু দাও, থুতু থু থু দাও, আগুন উঠবো, দাও।
দিতাম না তো
আয়, আগুন উঠছে নি? ধরছে নি? আলহামদুলিল্লাহ। কম না বেশি? আগুন বেশি না কম? হ্যাঁ, মুখে খাও, ডর লাগেনি?
বেশি বেশি।
আচ্ছা জলের, হ্যাঁ তার হাত তখন ও ডরায় না।
এটা কতদিন ধরে বা রেজাল্ট মানে বুঝতাম আসলাম
কিতাব বুঝতে এত সময় তো ট্রিটমেন্ট করলাম দেখা,
না, এগুলো ঠিক আছে বুঝছি, মানে এটা কতদিন ধরে, কতদিন আগর
হ্যাঁ এটা বুঝে কিতাব আমরা যেগুলা জানা দরকার তো জানলাম। চিকিৎসা যেটা ওর ওটার বা মনোযোগ দিন। মুসা নবীর আমল আল্লাহ এক পয়সা কুরবানি দাও, তো উম্মতে এটারে কঠিন করে কই কুরবানি দিতে এটা কিতা দেওয়া লাগবো? বলে বাকারা গরু দাও। গরু এটা কিতা শিং ভালো হইতো না শিং সার হইতো? বেটা গরু হইতো না বেটি গরু হইতো? তো বেটা গরু হইলে এটা কম বয়সী হইতো না বয়স বেশি হইতো? তো এটার কিতা খতনা করাইলে তো খতনা ছাড়াই তো এভাবে হইয়া আসে কঠিন করেছি। আল্লাহ বেটা এটার নিয়তও নাই তোমার হুকুম হইতে যেটা এটা করিল তো তাৎক্ষণিক শেষ নেই জ্বলিয়া না জ্বলে। হ্যাঁ আমরা হয় আছেন হুজুর আইয়া তারে তুলিয়া নিবাকি হুজুর হতে দেখলে জোরে সালাম দিও।
শেষ।
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হয়ে এই শয়তান জিনগুলোর লাশ নিয়ে যান হুজুর। ওরা মুসলিম হলে খাটিয়া তুলে নিবেন, ও মুসলিম হলে ওদেরকে বস্তা করে টেনে টেনে নিয়ে যাবেন।
নিরানি
জি না, দেখলাম না।
হুজুর তারা নিবা আইয়া, তুমি চাও তাকাও, আমার দিকে তাকাও, অয় চাও, চাওয়ারই তো তাকানি হয়, ঠিক আছে না?
চাইতাম। বুঝছি মনে আছে।
আমরা যে চাও হই তাকাও হই, মানে আঞ্চলিক ভাষায় কথা হই মাতি। অনেকে যে বাহিরের ডিস্ট্রিক্টে এরা কমেন্ট করে যে হুজুর আমরা তো এই যে মাতো, আমি যে হই কালকে একজন লিখেছে মাতো কিতা কি হুজুর, তো তারা এটারে আমার শুদ্ধ ভাষায় তর্জমা করে দিলাম। যাই হোক, সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।